এবং সুবিধার প্রতিষ্ঠা
আসসালামু আলাইকুম। চ্যানেল আর এ জেলা ও উপজেলা ভিত্তিক সংবাদে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি নিশাত লাবণ্য। আজকের সবচেয়ে আলোচিত খবর বিস্তারিত জানাচ্ছি এখনই। সিরাজগঞ্জের শাহজাদপুরে অনুষ্ঠিত হল বাংলাদেশ এবি পার্টির বর্ণাঢ্য যোগদান ও জনসভা। ২৩ মে শুক্রবার বিকালে শহরের বিসিক মাঠে অনুষ্ঠিত হয় এই জমজমাট আয়োজনটি পরিণত হয় নেতাকর্মীদের মিলন মেলায়।
নিয়ে যাওয়ার রাজনীতি, এটাই হচ্ছে আগামী দিনের এবি পার্টির রাজনীতি। জাতিসংঘ থেকে শুরু করে সারা পৃথিবী চিনতে হবে যে সিরাজগঞ্জের বেলকুচি, উল্লাপাড়া এবং শাহজাদপুরের লক্ষ লক্ষ গরিব তাঁতির বানানো কাপড় সারা পৃথিবীর
অনুষ্ঠানে সভাপতিত্ব সঞ্চালনা করেন এবি পার্টি সিরাজগঞ্জ জেলার সদস্য মোহাম্মদ আব্দুল খালেক। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দলের সাধারণ সম্পাদক ব্যারিস্টার মোহাম্মদ আসাদুজ্জামান ফুয়াদ, আর বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুগ্ম সাধারণ সম্পাদক ও শাহজাদপুরের গর্ব মোহাম্মদ আনোয়ার সায়াদ টুটুল। দুজনেই তাদের জোরালো বক্তব্যে দেশের রাজনীতি, গণতন্ত্র এবং মানুষের অধিকার নিয়ে কথা বলেন এবং তরুণদের রাজনীতিতে সম্পৃক্ত হওয়ার আহ্বান জানান।
রয়েছে, কিন্তু তার স্থান ভিন্ন, স্থান টাঙ্গাইল অথবা স্থান নরসিংদী, এই ধরনের ভিন্ন ভিন্ন নামে
ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ বলেন, বাংলাদেশ ab party জনগণের অধিকার আদায়ের রাজনৈতিক প্ল্যাটফর্ম। আমরা সত্য, স্বচ্ছতা ও দায়িত্বশীলতার মাধ্যমে দেশ করতে চাই।
বড় লোকরা পড়ছে, ইউরোপ আমেরিকায় পড়ছে, পুরস্কার দিতে দেখতে আসবে লক্ষ লক্ষ বিদেশিরা। এখানে শুধু তাঁত শিল্পের কারিগরকে দেখতে আসবে। এটা ট্যুরিজমের হাব বানানো সম্ভব যদি আমরা পরিকল্পনা করি। বাংলাদেশের তাঁত শিল্পকে সেই পর্যায়ে নেওয়া সম্ভব বলে আমরা বিশ্বাস করি।
মোহাম্মদ আনোয়ার সাদ টুটুল বলেন, আমি শাহজাদপুরের সন্তান হিসেবে গর্বিত। আজকের এই জনসভা প্রমাণ করে মানুষ পরিবর্তন চায় এবং ab party সেই পরিবর্তনের প্রথম ধাপ।
বাংলাদেশে খুঁজে পাবেন, যেখানে শুধুমাত্র একটা বাজারের উপরে একটা শহর প্রতিষ্ঠিত হয়েছে, সেখানে কোনো উপজেলা নাই, সেখানে কোনো ইউনিয়ন নাই, সেখানে কোনো জেলা নাই, কিন্তু ওই উপজেলা ওই বাজারটাই একটা।
শাহজাদপুর উপজেলার বিভিন্ন ইউনিয়ন ও ওয়ার্ড থেকে আগত নেতাকর্মীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ অনুষ্ঠানটিকে পরিণত করে এক গণজাগরণে। জনসভাস্থল জুড়ে ছিল উদ্দীপনা, আশাবাদ ও নতুন নেতৃত্বের প্রতি আস্থা। এছাড়াও উপস্থিত ছিলেন জেলার বিভিন্ন ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সংবাদকর্মীবৃন্দ। তারা তাৎক্ষণিক খবর সংগ্রহ ও প্রচারে কাজ করেন।
শিল্পে মোবারক ভাইয়ের মতো যারা এক্সপার্ট আছেন, যারা দিন রাত এগুলো নিয়ে কাজ করছেন, তাদের সাথে বসেন। শিল্পকে কিভাবে আমরা বিশ্বমানের করতে পারি, এই শিল্পকে কিভাবে লক্ষ লক্ষ মানুষের, কোটি কোটি যুবকের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারি।
সাবস্ক্রাইব করুন চ্যানেল আর এ সত্য ও তথ্যভিত্তিক সংবাদের জন্য।
দেখছিলেন শাহজাদপুর থেকে মোহাম্মদ জুবায়ের হাসানের রিপোর্ট।